আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে। আপনাদের সাথে আছি আমি রাত্রি আক্তার দীপ্তি। সিরাজগঞ্জের কামারখন্দে সাংবাদিক অপহরণ ও নির্যাতনের ঘটনায় ভদ্রঘাট ইউনিয়ন ছাত্রদলের ক্রীড়া সম্পাদক মুন্না সরকারকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বুধবার ২০ আগস্ট কামারখন্দ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাহমুদ হাসান ও সদস্য সচিব তানভীর ইসলামের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, সংগঠনের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে মুন্না সরকারকে প্রাথমিক সদস্য পদ সহ সব পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ২০২৪ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সবচেয়ে বড় ও সংগঠিত ইসলামপন্থী রাজনৈতিক দল জামায়াতে ইসলামী দ্রুত প্রভাব বিস্তার করতে শুরু করেছে। দীর্ঘদিন দমন পীড়নের শিকার হওয়া এই দল এখন আবারও রাজনৈতিক অঙ্গনে শক্ত অবস্থান তৈরি করেছে। স্থানীয় সূত্রে বরাত দিয়ে the diplomatic জানায়, বর্তমানে জামায়াত দেশের প্রধান প্রভাবশালী গোষ্ঠীগুলোর একটি হয়ে উঠেছে। তাদের সদস্যরা সরকারি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নেতৃত্বের জায়গা দখল করেছে। সম্প্রতি বিমানের একাধিক উড়োজাহাজের ত্রুটি ধরা পড়ায় রক্ষণাবেক্ষণ ব্যবস্থার মান নিয়ে প্রশ্ন উঠেছে। এরই মধ্যে নতুন করে সামনে এলো আরেক ঘটনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ১০টি টায়ার চুরি হয়েছে। তবে চুরি না বলে বিষয়টিকে স্থানান্তর হিসেবে উল্লেখ করে শাহজালাল বিমানবন্দরের থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছে প্রতিষ্ঠানটি। গত সোমবার জিডি করেন বিমানের সহকারী ব্যবস্থাপক মোশারেফ হোসেন। এ বিষয়ে বিমানের মহাব্যবস্থাপক ও জনসংযোগ কর্মকর্তা ABM Rowshan Kabir বলেন, নিলামে ওঠানোর জন্য বিমানে ব্যবহৃত টায়ার রাখা ছিল। সেখান থেকে ১০টি টায়ার বিমানের দুই সদস্য অন্য একটি এয়ারলাইন্সের কাছে বিক্রি করেছেন। প্রাথমিক তদন্তে বিষয়টি ধরা পড়েছে। নতুন রাজনৈতিক দলের ১২১টি নিবন্ধন আবেদন নামঞ্জুর করে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন ইসি। পাশাপাশি এনসিপি সহ ২২টি দলের নিবন্ধন চূড়ান্ত করতে মাঠ পর্যায়ে তদন্ত করছে সাংবিধানিক সংস্থাটি। বুধবার ২০ আগস্ট ইসি উপসচিব মাহবুব আলম শাহ এর তথ্য নিশ্চিত করেছেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। ২১ থেকে ২৪ আগস্ট সরকারি সফরে ঢাকায় পৌঁছেছেন পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান। বুধবার ২০ আগস্ট রাতে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। এ সময় বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশের বাণিজ্য বিষয়ক মাননীয় উপদেষ্টা SK Bashir Uddin এবং বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার।
সরকারি সূত্র জানায়, এই সফরের মূল উদ্দেশ্য হল দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক জোরদার করা এবং অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি। গাজা উপত্যকা ও সিরিয়ার গোলান মালভূমিতে পৃথক ঘটনায় বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। হামাসের সামরিক শাখা ইজ্জেদিন আল কাসসাম ব্রিগেড জানিয়েছে, তাদের পাল্টা হামলায় কয়েকজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। অন্যদিকে গোলানে বোমা নিষ্ক্রিয় করতে গিয়ে আহত হয়েছেন অন্তত 7 সেনা। প্রতিবেদনে বলা হয়, গাজার খান ইউনিস এলাকায় আল কাসসাম ব্রিগেডের যোদ্ধারা অ্যান্টি পার্সোনাল সেল ব্যবহার করে ইসরায়েলি বাহিনীর ওপর আক্রমণ চালায়। এতে বেশ কয়েকজন সেনা নিহত হয় বলে দাবি করেছে সংগঠনটি। এবারে খেলার সংবাদ। সাফ অনূর্ধ্ব-17 নারী চ্যাম্পিয়নশিপে জয় দিয়ে যাত্রা শুরু করেছে বাংলাদেশ। ভুটানকে 3-1 গোলে হারিয়েছে লাল সবুজের মেয়েরা। ভুটানের থিম্পুর চাংমিথাং স্টেডিয়ামে বাংলাদেশের হয়ে জোড়া গোল করেছেন আলপি আক্তার। আরেকটি গোল এসেছে সৌরভী আকন্দের পা থেকে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।